আসসালামু আলাইকুম। আমরা এই গাড়িটার ভিডিও দিয়েছিলাম, আমরা কি কি কাজ করেছি এই সম্বন্ধে বেশ কিছু আলাপ আলোচনা আপনাদের সাথে করেছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমরা কমপ্লিট করেছি, ইঞ্জিনের কাজ কমপ্লিট, ওয়ারিং এর কাজ কমপ্লিট, প্লাস এলপিজির যে প্রবলেমটা ছিল, এলপিজির মূলত full wiring set up, controller আর আদারওয়াইজ কিছু মাল এগুলো সম্পূর্ণ জিনিস চেঞ্জ করে দিয়েছি, যেহেতু অনেক বড় ধরনের ঝামেলা ছিল। এখন আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর স্মুথলি চলতেছে, যেরকম তেলে স্মুথ চলতেছে ওরকম এলপিজি তো খুব স্মুথ চলতেছে। তারপরও আমরা দেখেন আপনাদেরকে আরো ভালোভাবে গাড়িটা চেক ব্যাক করার জন্য, কাজ কিন্তু শেষ, অলরেডি কাজ শেষ, গাড়িটা আমরা আজকে দিয়ে দিতে পারতাম, কিন্তু তারপরও আমরা মালিকের সাথে পরামর্শ ক্রমে আমি আগামীকাল একদিনের সময় নিয়েছি। কালকে গাড়িটা বেশ কিছু মানে লং টাইম একটা চেক হবে, গাড়িটা আমরা চালাবো লং টাইম, যে আরো কোনো প্রবলেম আছে কিনা, তারপরে স্ক্যান করব, দেন তারপর আমরা গাড়িটা ডেলিভারি দিব। আমরা এই চেক দেওয়ার কারণ হলো, দেখেন অনেক সময় অনেক কাজ করতে করতে দেখা গেছে আমরা যে কাজগুলো করতেছি সেই কাজের ভিতরে প্রবলেম হলো না, কিন্তু আরেকটা প্রবলেম যে সামনে হবে না অথবা অন্য একটা প্রবলেম যে দিবে না, তাই সেটা কিন্তু বলা যায় না। তাই জন্য মূলত আমরা গাড়িটা একটু লং টাইম চালাবো, চালানোর পরে আলহামদুলিল্লাহ যদি আদারওয়াইজ আর কোনো প্রবলেম না থাকে তাহলে গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তাই দেখতে পারতেছেন, আমরা যদি আর একটু দেখাই, হুম দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করেছি, একবারে ইঞ্জিনটা নতুনের মতো করে দিয়েছি, ওয়ারিং এর কাজ করেছি এই গাড়ির, তারপর আপনার তেলের অনেক কাজ করা হয়েছে, এলপিজির কাজ করা হয়েছে। যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। আপনারা Helal Shikdar Automobiles থেকে এক জায়গা থেকে সকল ধরনের কাজ করাতে পারবেন। তা আল্লাহ হাফেজ। যারা ভালো কাজ চান, আসলে আমরা সবসময় বরাবর বলে থাকি, আর আমরা কোয়ালিটির সাথে কখনো আপোষ করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে কিন্তু আমরা কাজ করে থাকি।
আমরা আরো আরো বেশ কিছু গাড়ি, এই নোয়া এক্স নোয়াটা সিলেট থেকে আসলো, ওই ভিতরে আর একটা এক এক্স করোলা আছে, সেটা আমরা ডেন পেনে বসাইছি। এই নোয়া এক্স নোয়াটা আমরা ডেন পেনে বসাইছি। বেশ কিছু ডেন পেনের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এসি, ইলেকট্রিকের, এলপিজির আমরা অনেকগুলো কাজ করছি, রিসেন্টলি কাজ করেছি, রাত একটা দুইটা পর্যন্ত কাজ করেছি। কাজগুলো আমরা যখন আমাদের কোনো কাজ আসে আমরা সেটা ডে নাইট দিয়ে কিন্তু আমরা কাজগুলো দ্রুত কমপ্লিট করে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তা যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবে।